লাভের আশা থাকি না, আমার পার বিলে 200 টাকা লাভ হলে আমি বেচে দিব।
ইনশাল্লাহ। অনেক
আপনি কি বেকার? আর নয়। আপনি কি এই গাইটের ব্যবসা করতে চাচ্ছেন? কিভাবে করবেন? আপনি কি গরিব দুঃখীকে এই গাইটের জ্যাকেটগুলো দান করতে চাচ্ছেন? জি হ্যাঁ, অবশ্যই পারবেন। কম দামে সুলভ মূল্যে সরাসরি এসে অথবা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে নিতে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে হারুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আবারও বলছি, আপনি যদি বেকার হয়ে থাকেন বা এই ব্যবসার আইডিয়া ও তথ্য চাচ্ছেন, স্ক্রিনে দেখা নাম্বারে হারুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অথবা এই গাইটের ব্যবসা করতে ইচ্ছুক হলে যোগাযোগ করবেন। এবং আপনি এই গাইটের কাপড়গুলো যদি গরিব দুঃখীকে দান করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা সুলভ মূল্যে নিতে পারবেন। ঠিকানা সৈয়দপুর মহিলা কলেজ সংলগ্ন মুন্সিপাড়া, সৈয়দপুর মুন্সিপাড়া মহিলা কলেজ সংলগ্ন হারুন ভাইয়ের দোকানে। দেখতে পাচ্ছেন সব দেশের এই গাইটের কাপড়গুলো আপনারা নিতে পারবেন। সব ধরনের গাইটের কাপড় এখানে পাবেন, তাইওয়ান, চায়না, জাপানি, কোরিয়ান ইত্যাদি। তাই অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে হারুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আরও কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই আমাকে মেসেজ করবেন, ইনশাআল্লাহ আমি রফিক চেষ্টা করব আপনাদের সকল উত্তর দেওয়ার। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন গুড়ানে প্রচুর মাল আছে।
একটু কম করে ধরবেন আমার ভিডিওর মাধ্যমে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি অত লাভের আশা থাকি না, আমার পার বিলে 200 টাকা লাভ হলে আমি বেচে দিব।
ইনশাল্লাহ। অনেকে আছে গরিব দুঃখীকে যারা দান করবেন, অনেকে ব্যবসা করতে চাচ্ছেন, অবশ্যই হারুন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি এসে একদম হারুন ভাইয়ের গুডাউন থেকে মাল নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ।
স্ক্রিনে দেখা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।